কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি, কোন বা রঙ্গে। হাড়েরও ঘরখানি চামড়ার ছাউনি বান্ধে বান্ধে জুড়া, হাড়ের ঘরখানি চামড়ার ছাউনি বান্ধে বান্ধে জুড়া, তাহার ভিতরে মনুরা পাখি, তাহার ভিতরে মনুরা পাখি ছুটলে না দেয় ধরা গো সাঁইজি, কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি, কোন বারঙ্গে। হ্যাঁ, শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে, শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে, বৃদ্ধ না কাল যাবে ভাবিতে চিন্তিতে, বৃদ্ধ না কাল যাবে ভাবিতে চিন্তিতে, গুরু ভজিবা কোন কালে গো সাঁইজি, কোন বারঙ্গে, কোন বারঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি, কোন বারঙ্গে। তোমার চুল না পাকিল দন্ত নড়িল, যৌবনে পড়িয়াছে ভাটি। চুল না পাকিল দন্ত নড়িল, যৌবনে পড়িয়াছে ভাটি। দিনে গো দিনে খসিয়া পড়িল, দিনে গো দিনে খসিয়া পড়িল, রঙ্গিলা দালানের মাটি গো সাঁইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝে গো সাঁইজি। কোন বা রঙ্গে। তোমার প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি করে যাই জনা। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি করে যাই জনা। সুজন জানিয়া করিয়া প্রীতি, সুজন চিনিয়া করিয়া প্রীতি, মরিল বাঁচাইতে পারে গো সাঁইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানি মিছা দুনিয়ার মাঝে গো সাঁইজি। কোন বা রঙ্গে। হ্যাঁ, একতলা দুইতলা তিনতলা চারতলা, সদর তলায় বাতি জ্বলে। একতলা দুইতলা তিনতলা চারতলা, সদর তলায় বাতি জ্বলে। সাধক নীলকণ্ঠ বলে গুরু না ভজিলে, নীলকণ্ঠ বলে গুরু না বাজিলে কি হবে নিদান কালে গো সাঁইজি। কোন বা রঙ্গে, আরে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি। কোন বা রঙ্গে, আরে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানি মিছা দুনিয়ার মাঝেগো সাঁইজি। কোন বা রঙ্গে সেটা বলি, বলা দরকার। আমার যিনি ভাই রাকিব চিস্তি ভাই, তিনি ইউটিউবের মধ্যে আমার অনেক গান দেখেছে, এবং মুজিবুর ভাই, ওনার কিছু গানের কথা আছে। আমি বলছি ভাই কি পালা যেন দিবে, এই পালা উপর ডিপেন্ড করে গানগুলো গাইতে হবে। যদি পালা অন্য সিস্টেম তো আমি গাইতে পারবো, কিন্তু পালাটা এমন ধারায় দিয়েছেন যে পালার মধ্যে আমি ওই গানগুলো গাইতে পারি না। এখন যেহেতু রাত্র শেষ, আমি আমার জায়গা থেকে পালাও শেষ, তাহলে যে এনেছেন কর্তার আদেশে কীর্তন যে এনেছেন, কেউ যদি কারো কাছ থেকে কিছু আশা করে তাকে দিতে হয়। তো আমার ভাই আশা করে আমাকে এনেছেন, আমি যদি এই গানটাই না গাইতে পারি তাহলে এখানে আমার কিছু ঘাটতি অপূর্ণতা রয়ে যায়। আপনারা কেউ কষ্ট নিয়েন না, আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। ঠিক আছে বাবা, ধন্যবাদ। যা হওয়ার হয়ে গেছে, এর ঊর্ধ্বে আর কিছু হওয়ার নাই। আমার বাবাই যেন কষ্ট না পায়।